সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আর এই যে অহনা স্কুল যাবে বলে ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছি। ওদিকে ওর ভাত গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে একটুখানি ডিম পরোটা ভাজতে গিয়ে দেখো ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেল। ওদিকে ছোটোটা কান্না জুড়েছে সেটা দেখতে গিয়ে। যাই হোক, এখন আমার একটার মতন বাকি আছে, সেটা করব। ওদিকে অহনাকে খেতেও দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর এদিকে ওর টিফিনটা আমি রেডি করে দিচ্ছি, একটু সস দিয়ে ওকে ডিম পরোটা করে দিচ্ছি। এই যে ডিম পরোটাটা রেডি করে দিলাম। ওকে একটু বেশি করে দিই, কারণ হলো ওকে স্কুলেও একটু শেয়ার করে খেতে হয় বন্ধুদের সঙ্গে। আর এখন ওকে তাড়াহুড়ো করে এই যে টিফিনটা প্যাক করে দিলাম, আর শর্ট ব্রেকের জন্য করে দিলাম, ফল দিয়ে দিয়েছিলাম। অহনা বেরিয়ে গেল। আর এদিকে দেখো আমার চা আর বিস্কুট নিয়ে ওপরে এলাম। ওপরে এসে দেখ, ওপরে এসে এই যে জানলা ঘরের অবস্থাটা তোমাকে দেখালামই। এবার এই যে জানলাগুলোকে খুলে দিচ্ছি। জানলাগুলো খুলে দেওয়ার পরে দেখো বাইরে প্রচণ্ড রোদ, আর এখন জানলাগুলো খুলে দিলে পরে কি হয়, বিছানাটার মধ্যে একটু রোদ আসে। এই যে বিছানাটাকে আগে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে আর এই যে ছোটো মেয়েকে এনে শুইয়ে দিলাম, কারণ ও এখন এই সমস্ত জানলা দিয়ে হাওয়া আসবে আর যে পর্দাগুলো নড়বে, ওর ওখানে খুব মজা আসবে, ও একটু খেলবে। আর এই ফাঁকে আমি এদিকে তালে তালে ঘরগুলোকে সব গুছিয়ে নেব। ঘর সমস্ত কিছু আমার ঘরে প্রচণ্ড ধুলো হয়, যেহেতু প্রতিদিন ওয়াশ না করলেই হয় না, প্রতিদিনই রেগুলারই এগুলোকে ঝাড়পুছ করতেই হয়। কাজে এগুলোকে সব ধীরে সুস্থে আমি এগুলোকে একটু তাড়াহুড়োর মধ্যেই করছি, কারণ সকাল থেকে এখন বুঝতেই পারছো আগেকার রুটিনের থেকে এখনকার রুটিন অনেক আমার পাল্টে গেছে। এখন আমার কখন সকাল হচ্ছে কখন বিকেল হচ্ছে আমি নিজেও কিছু বুঝতে পারছি না। আর তার মধ্যে ছোটো বাচ্চা, ওর এখনও ও ও এখন মোটামুটি ছোটো আছে, তার মধ্যে আবার আরেকজনকে বড়োটাকে স্কুলে পাঠিয়ে সমস্ত খাবার দাবার সমস্ত কিছু করা একটুখানি অসুবিধেই হয়ে যাচ্ছে। সেই কারণে রেগুলার ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না। তবুও আমি চেষ্টা করে যাচ্ছি, যতটা পারবো দেওয়ার চেষ্টা করছি। আর এই যে আমি এদিকে বাইরে সমস্ত ঝাড়টা দিয়ে এলাম। এবার মিস্টার নন্দীকে খেতে দিয়ে আমি ওপরে এলাম। এসে এই যে ওকে শোয়ালাম, শুয়ে এবার একটু ওকে একটু তেল মালিশ করে দিই। তেল মালিশ করে দিয়ে, আর আমার হাতে কি একটা উঠেছে দেখো, বা হাতে আমি একটা ন্যাকড়া মানে একটা কাপড়ের টুকরো বেঁধে রেখেছি, সেখানে খোঁচা লাগলে পরে একটা ফুসকুড়ির মতন বেরিয়েছে, সেখানে খোঁচা লাগলে পরে ভীষণ রক্ত বেরোচ্ছে। যাই হোক, ওকে আমি ডান হাতে করে একটুখানি তেলটা অল্প করে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর তেল মাখতে তো খুব ভালো মজা পায়, ওই দেখো ফিক ফিক করে হাসছে, আর আমার সঙ্গে খেলবে, আমার সঙ্গে অনেক কথা বলবে।
এখন ভয়েস ওভার দিচ্ছি বলে তোমরা বুঝতে পারছো না, ও ভীষণ অনেক কথা বলছে, মানে ওর ভাষায় ও অনেক রকমের কথা বলছে। আর এই হাতটার মধ্যে মাঝে মাঝে টিস টিস করে ব্যথা করছে। ওদিকে মিস্টার নন্দীকে খেতে দিয়ে এসে আমি কিন্তু এই সমস্ত কাজবাজ করছি। এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার এই ঘরটা পরিষ্কার করতে এলাম, কারণ ওই ঘরটা মোটামুটি পরিষ্কার করে এসে হাসতে হাসতেই মিস্টার নন্দীর হয়ে গেছিলো। ও আবার দোকানে বেরোবে বলে ওকেও খেতে দিয়ে দিলাম। আর এখন এই ঘরে এলাম, এই ঘরে এসে এই যে জানলাগুলোকে খুলছি। খোলার পরে এখন ওকে একটু করে ঘুম পাড়িয়ে দিয়ে, না ঘুম পাড়িয়ে দিলে আমার কাজগুলো হবে না, সে কারণে আমি ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন এই যে জানলাগুলো একটুখানি সকালবেলা এই ঘরেরও জানলাগুলো খুলে দিলাম, কারণ সকালবেলার দিকেই তো রোদ আসবে। আর এখন মোটামুটি সাড়ে নটার মতন বেজে গেছে। আর এদিকে দেখো রোদে একেবারে চারপাশটা যেন একটা খাঁকা করছে, প্রচণ্ড গরম আজকে। আর এদিকে দেখো ফুলগুলো কি সুন্দর, পুরো গাছটা সাদা হয়ে আছে। আর ওদিকে লাল ফুলগুলো, আর এদিকে বড় বেলগুলো দেখাচ্ছি। এটা যদি আমাদের পাশের বাড়ি এক কাকিমাদেরই বাড়ি, এক কাকিমার বাড়ি। আর এদিকে দেখো আজকে মিস্টার নন্দী নিয়ে এসেছিলো মাছ, ওই এই যে মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ নিয়ে এসেছিলো, আর সঙ্গে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে এই চিংড়ি মাছটাকে বাছবো, এই এক হাতে করে বাছাটা ভীষণ অসুবিধে। যাই হোক, যেভাবেই হোক আমাকে বাছতেই হবে, বেছে নেবো চিংড়ি মাছগুলোকে। তারপরে চিংড়ি মাছটাকে দেখি কী দিয়ে রান্না করবো। আর আজকে ভাবছি কাতলা মাছটাকে রান্না করব না, আজকে চিংড়ি মাছটাই করব। চিংড়ি মাছগুলোকে বেছে নিয়ে আসলাম। বেছে নিয়ে আসার পরে আমি চালমগজ, পোস্ত আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা এগুলো বেটে একটা গ্রেভির জন্য এইগুলোকে বেটে নিলাম। এদিকে তেল চাপিয়ে দিয়েছি, আর এদিকে চাপিয়েছি মুসুরির ডাল, আর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি, একটু ভাবছি মুসুরির ডালটা তো আমাকে করতেই হয়, তোমরা এর আগেও ব্লগে দেখেছো, কারণ ডাল ছাড়া আমার মেয়ে খেতে পারে না। আর এদিকে এই দেখো এই সমস্ত কাজবাজ করতে করতেই ও আবার উঠে পড়েছে। উঠেই কিন্তু কান্নাকাটি শুরু করেছিলো, কিন্তু আমাকে দেখে আবার চুপ করে গেল। ও খুব একটা বড় বিশেষ কান্নাকাটি করে না, একমাত্র খিদে পেলে পরে একটু কান্নাকাটি করে, এই আর কি। এই দেখো কি আনন্দ, মা এসেছে, আবার হাসছে, আবার দু একটা করে মাঝে মাঝে আমার সঙ্গে কী একটা কথাও বলছে। এবার ওকে স্নান টান সে করিয়ে দিয়ে কিছুটা রান্না করে এবার আমিও স্নানটা সেরে চলে এলাম। আর হাতের যে ফুসকুড়িটা উঠেছিলো সেটাকে আবার একটুখানি গরম জল দিয়ে ওয়াশ করে তারপরে আমি স্নান টান করতে চলে গেছিলাম। মাঝে ওকে একবার ঘুম পাড়িয়েছিলাম। আর আজকে কী কী রান্না করলাম দেখো, উচ্ছে বসিয়েছিলাম, উচ্ছে আলু ভাজা করতে বসিয়েছিলাম। সেই উচ্ছে আলু ভাজা মেয়ের কান্না চোটে সে উচ্ছে আলু ভাজা পচে মানে পুড়ে গেছে। যাই হোক, বেশ কুরকুরে ভাজাটা খেতে খারাপ লাগছে না, ভালোই লাগছিলো। আর এদিকে এই যে চিংড়ি মাছটা করেছিলাম, চিংড়ি মাছটা ফাইনাল লুকটা তোমাদের দেখাতে পারিনি। আর আমারটা, আমার এখানে বাটিতে সবজি সেদ্ধ ঝোল রয়েছে, বড়ি দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে, এই সমস্ত দিয়ে, সমস্ত কিছু দিয়ে সবজি সেদ্ধ ঝোল। এদিকে এই যে দুই বোনে খেলা শুরু করে দিয়েছে এখন দুপুরবেলায়। অহনা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া অহনার হয়ে গেছে। এবার এই যে বোন জেগে আছে, বোনের সঙ্গে এখন জোর কদমে খেলা হচ্ছে। আর কেমন পিক পিক করে হাসছে দেখতে পাচ্ছ? ওর কাছে যখনই ক্যামেরাটা নিয়ে যাই, এমনিতেও ও অনেক কথা বলে, কিন্তু যখনই ক্যামেরাটা নিয়ে যাই তখনই ও হাত পা নাচানো শুরু করে দেয়, কিন্তু কথা বলে না। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।